আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি এই মুহূর্তে যে জায়গায় আছি, এই যে দেখেন এগুলা দেখতেছেন আঙ্গুল ফল, এইগুলো এখনো বড় হয় নাই, মোটামুটি আরও পনেরো দিন হলে হয়তো বাড়ি পাড়ার মতো একটা সময় হবে, পারা যাবে। এই যে দেখেন, আর এই যে দেখেন এই পাশে পুরা এই মাথা থেকে ওই মাথা তাকাইলে দেখা যায় না, এত বড় যেগুলা জমি। আর যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা আছেন, যারা কৃষিকাজ করেন অথবা ফল বাগানে কাজ করেন, যে আঙ্গুল ফলের সিজন তো প্রায় কাছাকাছি এসে পড়ছে, যারা আঙ্গুল ফলের জন্য অপেক্ষা করতেছিলেন যে আঙ্গুল ফল কবে উঠবে কাজ করবেন, দেখেন এগুলা পারতে আর সময় হয়তো পনেরো দিন সময় লাগবে দেখেন, তারপরে এগুলা পাড়া স্টার্ট হয়ে যাবে। আর অনেক জায়গায় অলরেডি কিছু কিছু জায়গায় পাড়া স্টার্ট হয়েছে, আর এইগুলা যদি পারে আরও পনেরো দিন মিনিমাম সময় লাগবে। তো যারা দীর্ঘদিন অপেক্ষা করতেছিলেন হয়তো বা আঙ্গুর ফল বাগানের কাজের জন্য বা আঙ্গুল ফলের জন্য, অনেক জায়গায় স্টার্ট হয়েছে। আর আমি যে জায়গায় আছি এটা হলো আলবা সিটি, আস্তির মধ্যে আলবা সিটি আর কি। তো এই সিটির কাজ, আঙ্গুল ফলের কাজ শুরু হইতে আরও মোটামুটি পনেরো দিন লাগবে। তো আর কিছু কিছু জায়গায় এখনও স্টার্ট হয়েছে, মানে অত ওইরকম কাজ না। তো দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, হয়তো বা বাইরে আপনারা কাজে জয়েন করতে পারবেন, আর বেশি দিন নাই, সপ্তাহ দুয়েক গেলে কাজ স্টার্ট হয়ে যাবে এই এলাকাতে। আর যারা কৃষিকাজ করবেন বা ফল বাগানে কাজ করা ইচ্ছুক, আঙ্গুল ফল বাগানে, বা আমি এই জায়গায় কথা বলেছি এখানে আরও লোক লাগবে, কিন্তু আমার ভিডিওটা কোনো বা ইটালির লোক দেখে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে কোনো আপনার লস নাই, কারণ হয়তো এই শেয়ারের কারণে বা আপনার একটা লাইকের কারণে অন্য মানুষ যদি দেখতে পায় ওনার কাজে আসবে, হয়তো বা আপনার কাজে আসবে না, কিন্তু আপনার তো একটু লাইকের জন্য আরেকজন উপকার আসবে। যদি এই উপকারটা করতে চান তাহলে এই ভিডিওটা দেখলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। যারা ইটালিতে বেকার আছেন, আমি একটু হাঁপাই যাচ্ছি কারণ দেখেন অনেক উপরে উঠতে হবে। আমার বাসা ওইদিকে, আমি নতুন আসছি এখানে কাজের জন্য, এখনও এই ফলের কাজ স্টার্ট হয় না, আমি কিছুদিন এই কাজ করব। তো যারা নতুন ইটালিতে আসছেন, কাজ নাই, সমস্যা আছেন, কাজ দরকার, তো আমার সাথে যোগাযোগ করেন, আমি চেষ্টা করব কাজে জয়েন করে দেওয়ার জন্য। আর এখানে একটি সমস্যা, রুম পাওয়া যায় না, বুঝছেন, রুম সংকট। তো আপনারা যদি কেউ আসতে চান তো আমার সাথে যোগাযোগ করেন, কারণ আমার দ্বারা যদি আপনাদের কারো উপকার হয় এতে আমার কোনো প্রয়োজন নাই। কারণ অনেক মানুষ আছে, দালাল আছে, বুঝছেন, এ যারা কিনা একটা মানুষকে কাজে জয়েন করে দিলে টাকা খায়, এই হারামি টাকা আমার খাওয়ার কোনো প্রয়োজন নাই। যদি আমার দ্বারা কারো উপকার হয় এতে আমি অনেক খুশি, কারণ আল্লাহর তরফ থেকে পাইলেই একটা মানুষের উপকার করলে আল্লাহ তো সব জায়গায় মিস হতে পারে, আপনি স্বীকার নাও আসতে পারেন যে আপনার উপকার হয়েছে কিনা, কিন্তু আল্লাহ কিন্তু জানে, আল্লাহর কাছে কোনো মিস নাই আপনি কি করছেন না করছেন। তো সেই জন্য বলবো ভাই, আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক দিবেন, আর নতুন ভাই যদি আমার চ্যানেলে জয়েন করেন বা ভিডিও দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা লাইক করবেন, শেয়ার করে দিবেন, যেন আরেকটা মানুষের উপকারিতা আসে। দেখেন কি সুন্দর না, দেখেন এর নিচে দিয়ে সবগুলোর মধ্যে ফল ধরেছে, আল্লাহর কি নিয়ামত দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর। আর দেখেন পুরা গাছ, আমি এই দেখেন আমি যে পাহাড়ের উপরে উঠতেছি আমি হাঁফাই যাচ্ছি, কারণ এত উপরে ওঠাটা খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমার ওই থাকার রুম হলো আরও উপরে। তো যারা ফল বাগানে কাজ করবেন ওদের যে রুমগুলো দেয় বেশিরভাগ মালিকরাই দিয়ে থাকে, যে মালিকের কাজ করবেন। ও এখানে আবার দেখতেছি কিছু লাল জাতও আছে, পিছনে দেখছি সাদা জাতের আঙ্গুল ফল। ও কিছু কিছু দেখা যাচ্ছে মোর হয়ে গেছে, এটা মনে হয় আগে ধরেছিল। তো যাক, ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আমার পিছনে যেগুলো দেখতেছেন দেখেন কি পাহাড়, এখানে অন্য কোনো ফলের গাছ নাই, সম্পূর্ণ হইল আঙ্গুল ফলের বাগান। এগুলো সব আঙ্গুল ফলের বাগান দেখেন। তো এখানে প্রায় মোটামুটি তিন মাস লাগবে এগুলা। ফার্স্ট অবস্থা মালিককে সম্ভবত তিন মাসে কন্ট্যাক্ট করে। আমি হাঁফাই যাচ্ছি কারণ অনেক উপরে উঠতেছি তো, যাওয়ার সময় আরামেই গেছি, কিন্তু আসার সময় মনে করেন বিশ মিনিটের রাস্তা মানে এক ঘন্টা লাগবে যাইতে রুমে। পাহাড়েতে নামতে সহজ, উঠতে কঠিন। এই দেখেন আমার এখনো শেষ হয় নাই, আপনাদেরকে একটা ভিডিও করে দেখানো উদ্দেশ্য আর কিছু না। এই যে অনেকগুলো আঙ্গুল ফল মোর হয়ে গেছে কিছু কিছু। যাক ভালো থাকবেন, পরবর্তী আবার অন্য ভিডিও দেখাবো। আর এখানে সবগুলোই আঙ্গুল ফলের বাগান, অন্য ফলের বাগানও দেখাবো আশা।